কলির সাথে যে তোমার বিয়ে ঠিক হয়েছে, এটা তুমি আগে জানতা?
হ্যাঁ, জানতাম তো।
আচ্ছা, আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই আগে থেকে জানতিস সব?
আমার জানা না জানাতে কি আসে যায়? কেউ তো আমাকে জানানোর প্রয়োজন বোধ করে না।
সেটাই তো, কেউ আমাকেও কিছু জানানোর প্রয়োজন বোধ করে নাই। তোর মা যখন এসে আমাকে বললো যে আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই, আমি কিভাবে বুঝবো যে তোর বড় ভাইয়ের কথা বলছে? কখনো তো এইভাবে বলিস না। প্রহর, বাইক থামা। তোর কি মনে হয় তোর ভাইকে বিয়ে করলে আমি সুখে থাকবো? তুই সুখে থাকবি? আজকে অন্তত কিছু বল, একটু পর আমার বিয়ে হয়ে যাবে।
দেখো, আমি এতদিন আমার কষ্ট নিজের মধ্যে চাপাই রাখছি। আমি জানি যে আমি যদি আজকে এই কথাগুলো না বলি, তাহলে আমার আর কোনোদিন বলা হবে না যে আমি কলিকে ভালোবাসি।